জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা দেখব যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টার করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই এক্সামের ফল প্রকাশিত হওয়ার পর এক চাঞ্চল্যকর ঘটনা আমাদের সামনে চলে আসে এবং সেটা হলো প্রায় নাইনটি পার্সেন্টের উপরে কোনো কোনো বিষয় students fail করে এবং এমনকি বিএ মেজরে নাইনটি ফাইভ পার্সেন্ট students মানে fail করে বসে, মানে একশোর মধ্যে মাত্র পাঁচজন স্টুডেন্ট পাশ করে যায়। এবং তার বিস্তারিত রূপ রূপে আমরা দেখব যে কেন এটা ঘটেছিল। আমরা ঠিক এই ভিডিওটাতে আগে দেখেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলিকে স্লো পয়জন রূপে কীভাবে নষ্ট করা হচ্ছে এবং কত দিন ক্লাস হয়েছে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। এবং টোটাল আমি ওখানে তুলে দিয়েছিলাম যে কেন স্টুডেন্টসগুলি স্কুলে গিয়ে সাফার হচ্ছে এবং ক্লাস করতে না পেরে স্টুডেন্টরা ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখব যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যে এত সংখ্যা স্টুডেন্টরা fail করলো তার পিছনে আসল কারণটা কি। এবার দেখো, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন নাইনটিন ফিফটি সিক্সে এই অ্যাক্টটা লাগু হয় এবং এই অ্যাক্ট অনুযায়ী ন্যাশনাল education পলিসি দু হাজার কুড়ি সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে লাগু হয়ে যাওয়ার কথা, কিন্তু করোনার সময় থাকাকালীন এর জন্য দু হাজার কুড়ি সালে লাগু না হয়ে দু হাজার চব্বিশ সালে লাগু হয় ন্যাশনাল education পলিসি। অর্থাৎ এই পলিসি অনুযায়ী গ্র্যাজুয়েশন এখন তিন বছরে হবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্র্যাজুয়েশন হয়ে যাবে চার বছর। অর্থাৎ আগে যখন থ্রি ইয়ার্স এর মধ্যে দুটো করে সেমিস্টার যদি হতো তাহলে টোটাল তিন দুগুণা ছয়টা সেমিস্টার হতো, কিন্তু এখন কি হলো, এটা হয়ে গেলো ফোর ইয়ার্স। ফোর ইয়ার্স হয়ে যাওয়ার জন্য ফোর টু জাস্ট এইটটা সেমিস্টার, অর্থাৎ আটটা সেমিস্টার স্টুডেন্টদেরকে দিতে হবে। অর্থাৎ গ্র্যাজুয়েশনের ফুল কমপ্লিট করার জন্য তাকে আটটা সেমিস্টার দিয়ে বেরিয়ে বেরিয়ে যেতে হবে এবং চয়েস বেস ক্রেডিট সিস্টেম আর রইল না, তো ডাইরেক্ট চলে গেল ন্যাশনাল education পলিসিতে। এবং এর ফলে কি হলো, পুরো সেন্টার এবার কন্ডাক্ট করছে। কেমন করে সেন্টার কন্ডাক্ট করছে দেখো, গভর্নর অ্যাপয়েন্ট করবে ভাইস চ্যান্সেলরকে। গভর্নর যখন ভাইস চ্যান্সেলরকে অ্যাপয়েন্ট করলো, আমরা জানি আমাদের সংবিধানে শিডিউল সেভেনে ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট। ইউনিয়ন লিস্টে রয়েছে নাইনটি সেভেন পার্ট, স্টেট লিস্টে সিক্সটি সিক্স এবং কনকারেন্ট লিস্টে ফর্টি সেভেন। কারেন্ট কনকারেন্ট লিস্টে টোয়েন্টি ফাইভ নম্বর পয়েন্ট তুমি যদি পড়ো সেখানে দেখবা education পলিসি বলা হয়েছে। কনকারেন্ট লিস্ট কথার অর্থ হলো স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুটো গভর্নমেন্টে কী করতে পারে, এডুকেশনের উপরে নতুন অ্যাক্ট বা নতুন ল আনতে পারে। কিন্তু যদি কখনো স্টেট গভর্নমেন্ট এবং ইউনিয়ন এর মধ্যে কোনো রকমের যদি সমস্যা দেখা দেয়, always union will be prevail, মানে ইউনিয়নের কথাটাই কী হবে, সর্বসর্ব হয়ে দাঁড়াবে। সেই মুহূর্তে গভর্নর দ্বারা কিন্তু ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্ট করা হলো। এবার দেখো মজার বিষয়, এর আগে যতবার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এক্সাম হতো, কোশ্চেন পেপার ইউনিভার্সিটিতে প্রিন্ট হতো এবং এবং যেটা সত- একদম ফ্যাক্ট যে বিগত কয়েক বছর ধরে একই রকমের আমরা বলতে পারি যে নোটস, সেই নোটস পড়ে স্টুডেন্টরা এক্সামে যেত, পরীক্ষায় বসতো, হয়তো বা পাশ করে বেরিয়ে আসতো। কিন্তু এই বছর যেহেতু এক্সামের syllabus change, pattern change, update হয়েছে, মার্কেটে অ্যাভেলেবেল নোট ছিল না, এমনকি ভালো মতো সিলেবাস অনুযায়ী বইও স্টুডেন্টরা পায়নি। না পড়ে যাওয়ার জন্য এক কথা আমি বলবো স্টুডেন্টরা fail করেছে। কিন্তু যখন কোনো সিস্টেম নতুন আপডেট হয় তখন তার পেছনে অনেক পরিকল্পনা এবং তাকে এক্সিকিউট করার জন্য অনেক বড় প্ল্যানের প্রয়োজন। এই প্ল্যানটাই কম ছিল। এর বাস্তব রূপ হচ্ছে আজকের ডেটে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ওয়েস্ট বেঙ্গল বোর্ড একদম ডেড লাইনে দাঁড়িয়ে আছে। এই লাইন লাইনটাকে আমি বলবো ডেড লাইন, কারণ এখনও মাধ্যমিক ক্যান্ডিডেটরা ইলেভেনে গিয়ে কোন বই পড়বে তারা জানে না এবং তারা এটাও জানে না তাদের সিলেবাসে কি রয়েছে, কারণ সিলেবাস নাকি চেঞ্জ হতে যাচ্ছে। এবং মার্কেটে আমি তো বলবো দার্জিলিং ডিস্ট্রিক্টে এত দোকানে স্টুডেন্টরা ঘুরেছে, অথচ দোকানে বলেছে যে বই এখনও মার্কেটে আসে। অর্থাৎ স্টুডেন্টরা প্রায় দশ বারো দিন এক্সাম দিয়ে বেরিয়ে গেল, কিন্তু তারা এখনও বইটা হাতে পেল না। কিন্তু যেটা হওয়া উচিত ছিল প্রথমে তো যে এক্সিকিউশনটা, সেই জিনিসটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার প্রায় ছ মাস আগে অন্তত মার্কেটে বইটা একদম অ্যাভেলেবেল করে দেওয়া উচিত ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস ইলেভেনের বইটা এখনও মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। দেখো কত বড় একটা ডিসঅ্যাডভান্টেজ, এত যে একটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এতগুলো স্টুডেন্ট যে রয়েছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট, লক্ষ লক্ষ স্টুডেন্টরা জানেই না যারা তারা ক্লাস ইলেভেনে উঠে কোন বইটা পড়বে বা কোন সিলেবাসটা পড়বে, কারণ এখনও পর্যন্ত এটা দেওয়া হয়নি। সেম জিনিসটা এই ক্ষেত্রে হয়েছিল যে ন্যাশনাল education পলিসি অ্যাক্ট লাগু হয়ে গেছে, ওয়েল অ্যান্ড গুড, হওয়া উচিত ছিল, কিন্তু তার অনুযায়ী তা মানে সেটাকে চালু করার জন্য বা লাগু করার জন্য যে প্রি প্ল্যান সেটা স্টুডেন্টরা পায়নি সঠিক করে। না পাওয়ার জন্য আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির স্টুডেন্টদের অবস্থা এই দাঁড়িয়েছে। এবং এইটা তুমি ভাবছো যে স্টুডেন্টরা fail করেছে বলে এরকম নয়, এই জিনিসটা এক্সিকিউশনটা ঠিক করে হয়নি বলে স্টুডেন্টদের এই হালত হয়েছে। এইবার দেখো, আর সবথেকে বড় কথা, এইটা হওয়ার পিছনে কারণ হচ্ছে দুটো কারণ, একটা হচ্ছে নিচু লেভেল থেকে, একটা উপর লেভেল থেকে। দেখো সিম্পল, নিচু লেভেল থেকে কারণ আমরা জানি বাড়িয়ে দাও নাম্বার, এই এই যে লাইনটা বাড়িয়ে দাও নাম্বার, সবাইকে নাম্বার দিয়ে দাও, পরীক্ষায় বসলেই পাস হয়ে যাবে। সিবিএসসি বোর্ডের স্টুডেন্টরা, আইসিএসসি বোর্ডের স্টুডেন্টরা এত বেশি বেশি নাম্বার পায়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টরা পাবে না কেন? এই লাইনটা হচ্ছে মারাত্মক একটা স্লো পয়জন। এই লাইনটা এতটা স্লো পয়জন যে স্টুডেন্টরা যদি বা সিক্স সেভেনে fail করে যেত, হয়তো আজকে গ্র্যাজুয়েশনে গিয়ে স্টুডেন্টরা fail করতো না। স্টুডেন্টরা যদি এইটে fail করে যা যেত, কারণ এইট পর্যন্ত পাস fail নেই আমরা জানি, তাহলে পরে স্টুডেন্টরা ক্লাস ইলেভেন বা টুয়েলভে fail করতো না। আজকের ডেটে মানে এটা একদম হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট ঠিক যে যদি বাগডোগরা স্কুলে বা কোনো যে কোনো শিলিগুড়ির বুকে কোনো স্কুলে যদি একশোটা স্কুল থাকে, তার মধ্যে নব্বইটা স্কুলের ঘটনা যে তার মধ্যে ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট শুধু ক্যাপাবেল পাস করবে মাধ্যমিকে। একদম বি প্র্যাকটিক্যাল।
স্কুলে কি করা হয় যে সামেটিভ এক্সামগুলি হয় না ফর্টিতে বা থার্টিতে, সে ফর্টিতে হচ্ছে থার্টিন মার্কস পাওয়ার উচিত, ভালো করে বুঝবে, ফর্টিতে তেরো পেলে পাস। যে স্টুডেন্টরা বারো বা এগারো পেয়ে যাচ্ছে, স্কুল থেকে কি করা হচ্ছে, ওরাল এক্সাম নেওয়া হচ্ছে এবং ওরালের কোশ্চেনটা কি সেটা পর্যন্ত আগের দিন বলে দেওয়া হচ্ছে যে এই কোশ্চেনগুলো পড়ে আসবি, তাহলে সে বারো যদি পেয়ে যায় ওরালের মধ্যে থেকে, সেখান থেকে তাকে কনসিডার করে নিয়ে এভারেজ করে মার্কস দিয়ে দেয়। দেখো কি কোন লেভেলে চলে গেছে, মানে পাস করিয়ে দেওয়ার জন্য টিচাররা বাধ্য হয়ে যাচ্ছে। এবং যখন এতে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট, স্টুডেন্টরা টেন টুয়েলভ বেরিয়ে যাচ্ছে, কিন্তু এমনকি গ্র্যাজুয়েশনও অনেক কষ্ট করে বেরিয়ে যায়, তারপরে কি করবে? তারপরে তো সেই কোনো অপশনই নেই তার কাছে, কারণ সে ঠিক করে নলেজটাই নিল না। যদি আজকের ডেটে স্টুডেন্ট কম পরিমাণে থেকে টেন পাস বা টুয়েলভ পাস করতো, আজকের ডেটে কেউ বলতে পারতো না যে আমি গ্র্যাজুয়েশন পাস করছি এই এই কাজটা করবো না কেন, আমি গ্র্যাজুয়েশন পাস করে গেছি এই কাজটা করবো না। মানে এই যে জিনিসগুলো এতটা ভয়ঙ্কর, এত বেশি ডিগ্রি চলে আসতেছে কিন্তু নলেজ নেই, অথচ কাজও নেই। এবার কি হচ্ছে, প্রেস্টিজে লেগে যাচ্ছে। যদি নলেজটা তাদের ঠিকঠাক থাকতো এবং সেই অনুযায়ী ডিগ্রি থাকতো, কাজটাও ঠিকঠাক করে স্টুডেন্টরা পেয়ে যেত, জবটাও পেয়ে যেত এবং প্রেস্টিজটাও স্টুডেন্টদের বেঁচে যেত। এইবার দেখো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যে বিএ মেজর এক্সাম হয়েছিল, তেরো হাজার ছশো বিয়াল্লিশটি ছাত্র পরীক্ষা দিয়ে মাত্র আটশো বারো জন পাশ করেছে। দেখো মাত্র আটশো বারো জন পাশ করেছে তেরো হাজার জন স্টুডেন্টের মধ্যে five point five nine percent পাশের হার, মানে পাঁচ পার্সেন্ট পাশের হার। ফিমেল যদি দেখি আমরা বাইশ হাজার নয়শো বত্রিশের মধ্যে দু হাজার তিনশো উনিশ জন মাত্র পাশ করেছে, ten point one one percent হচ্ছে পাশের হার। এবং বিএসসি যদি যদি আমি স্টুডেন্ট দেখি দু হাজার বত্রিশ জনের মধ্যে পাঁচশো সত্তর জনের স্টুডেন্ট পাশ করেছে, twenty eight point zero five student হচ্ছে পাশের হার। যদি আমি সবকটা স্টুডেন্টের সংখ্যা যোগ করি আটত্রিশ হাজার ছশো ছয় জন স্টুডেন্ট এবং পাশ করেছে সাঁইত্রিশ হাজার এক বা তিন হাজার সাতশো একজন। এখানে মোট মোট যে পাশের হার সেটা হলো নাইন পয়েন্ট ফাইভ এইট, মানে টেন পার্সেন্ট স্টুডেন্টও পাশ করে নাই এই বছর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যে এক্সাম হয়েছে ফার্স্ট সেমিস্টার। আস্তে আস্তে যে ninety percent fail, ninety two, ninety three, ninety five করতে করতে একটা সময় চলে আসবে ninety nine percent fail, Dettol কীটাণু পরিষ্কার করে দিল নাইনটি নাইন পার্সেন্ট। বুঝতে পারতেছো তো? এইবার যে স্টুডেন্টগুলো fail করতেছে, লাখো লাখো স্টুডেন্টস নাম্বার কমতেছে, তারা যাবে কোথায়? যাবে তো যাবে প্রাইভেট স্কুলে, প্রাইভেট কলেজে। প্রাইভেট কলেজে গেল, প্রাইভেট কলেজে ডোনেশন পেলো, প্রাইভেট কলেজ অ্যাডমিশন পেলো, সেখান থেকে ব্যবস্থা হয়ে গেল। বোঝাই যাচ্ছে।
এই প্রাইভেট কলেজটা এমন একটা জিনিস যেই জিনিসটার জন্য স্টুডেন্টস নাম্বারটা গভর্নমেন্ট সেক্টরে কি হয়ে যাবে, ধীরে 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 কমে যাবে, কারণ গভর্নমেন্ট সেক্টরেও কি হচ্ছে না, ঠিকঠাক করে গাইডেন্স এবং অ্যাকোমোডেশন হচ্ছে না। কিন্তু এবার দেখো ইউজিসি কি করলো, NAAC, National Assessment Accreditation Council board একটা স্থাপিত করলো। যখন এই ন্যাক এসে কোনো ইউনিভার্সিটিতে কি করবে, পরিচর্যা করবে বা দেখাশোনা করবে, তার আগের থেকে যে লেভেলের কাজ শুরু হবে না সেই ইউনিভার্সিটিতে, মানে স্কুল বা স্কুলগুলি, হায়ার সেকেন্ডারি বা বিশ্ববিদ্যালয়গুলি কী হবে, রং করা হয়ে চকাচক হয়ে যাবে যখন ন্যাক আসবে। কারণ ন্যাকের উপরে একটা অনেক বড় রেসপন্সিবিলিটি থাকে যে ভালো করে শিক্ষা ব্যবস্থা যাতে ছাত্র বা ছাত্রীরা পেয়ে থাকে, তার জন্য এই ন্যাকটাকে লাগু করা হয়েছিল বা ন্যাকটাকে এস্টাবলিশ করা হয়েছিল। ন্যাক থেকে যখন কাউন্সিলররা আসবে তখন দেখবা সব ঠিক, সব অ্যাকোমোডেশন থেকে শুরু করে নিয়ে অ্যাটমসফিয়ার সব ঠিক হয়ে যায় অটোমেটিক। আবার যখন কাউন্সিলর চলে যায় আবার এই একই ব্যবস্থা। আমি এই জন্য বারবার স্টুডেন্টদেরকে একটাই কথা বলবো, যতই সিস্টেম আপডেট হোক, যতই এডুকেশনের সিলেবাস চেঞ্জ হোক না কেন, তোমাদেরকে যেটা করতে হবে সেলফ স্টাডি। আজকের ডেটে ওয়েস্ট বেঙ্গলে নর্থ মানে ওয়েস্ট বেঙ্গলে কলকাতার দিকে, আমি কলকাতা থেকে গ্র্যাজুয়েশন করে কমপ্লিট করেছি, কলকাতার দিকে যাও না পড়াশোনা হয়, নর্থ বেঙ্গলে আমি বলছি, আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে থেকে, দার্জিলিং ডিস্ট্রিক্টে আমি টিউশনি পড়াই, অথচ আমি বলছি দার্জিলিং ডিস্ট্রিক্টে ম্যাক্সিমাম স্কুলগুলিতে ক্লাস হয় না, এবং কি যে কলেজগুলি রয়েছে সেখানটা তো প্রপারলি ক্লাস হয় না। কলেজের কথাটা বাদই দিলাম, স্কুলসগুলি যে রয়েছে সেখানে ক্লাস হয় না। আমি ধরে ধরে গুনে গুনে স্কুলের নাম দিয়ে বলে দেবো যে স্কুল আছে সেই স্কুলের টিচার নেই, অথচ স্টুডেন্টস রয়েছে সেই স্কুলে ওই সাবজেক্টের টিচারই নেই, সেই স্কুলে সেই সাবজেক্টের টিচার নেই, তাহলে স্টুডেন্টরা শিখবে তো শিখবেটা কী করে? বুঝতে পারছো কি বললাম? টিচারই নেই, অথচ স্কুলটা অনেক পুরনো, প্রায় ষাট সত্তর আশি বছরের পুরনো স্কুল রয়েছে, স্টুডেন্টও আছে, কিন্তু ওই সাবজেক্টের টিচার নেই। তো যার জন্যই বলবো স্টুডেন্টদেরকে একমাত্র অপশন কি, সেলফ স্টাডি, আর কোনো বিকল্প নাই। আজকের ডেটে আমি আবারও বলছি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যেই স্টুডেন্টসগুলো আছে এবং মাধ্যমিক ক্যান্ডিডেট যারা আছে তারা ডেড লাইনে দাঁড়িয়ে আছে, এই ডেড লাইন থেকে যে কোনো সময় তারা ডাউনে চলে যেতে পারে, এবং যখন ডাউনে চলে যাবে না, কারো ক্ষমতা নাই এই ডাউন থেকে উপরের দিকে তুলে নেওয়ার জন্য। ডেড লাইন থেকে কিন্তু তারা হায়ারার্কির উপরে যেতে পারে যদি এখন থেকে ব্যবস্থাটা নিয়ে নেওয়া হয়। আর যদি একবার ডাউনফলে চলে যায়, সেখান থেকে চলে আসাটা ভীষণভাবে কঠিন জিনিস, না হওয়ারই সমান। হবে না কোনোদিন বলবো না, হবে, কিন্তু না হওয়ার সমান। তার জন্য ডেড লাইন থেকে আমি এটা মানে ভিডিওর মাধ্যমে সকল গার্জিয়ানকে, স্টুডেন্টকে একটাই কথা বলবো এবং গার্জিয়ানদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করব, এই সকল হওয়ার পিছনে অন্যতম কারণও কিন্তু গার্জিয়ান থাকে। গার্জিয়ানের একটা অনেক বড় রেসপন্সিবিলিটি থাকে যে স্কুলে যদি ক্লাস না হয় সেটা গিয়ে গার্জিয়ান মিটিংয়ের সময় গিয়ে আলোচনা করা, কেন ক্লাস হচ্ছে না দীর্ঘদিন ধরে, কেন এই সাবজেক্টের টিচার নেই। গার্জিয়ানরা অ্যালার্ট যেদিন হবে সেই দিন থেকে কিন্তু পড়াশোনাটা আবার আপওয়ার্ড ডাইরেকশনে যাবে। যদি গার্জেনরা অ্যালার্ট না হয় তাহলে কিন্তু মুশকিল আছে। আজকের ডেট অনুযায়ী দার্জিলিং ডিস্ট্রিক্টে যা হালত, এরপরে শিক্ষা ব্যবস্থা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা মিডিয়ামে আরও অবনতির দিকে চলে যাবে, কেউ আটকাতে পারবে না। জয় হিন্দ।